আতঙ্কে কালিদিঘী পাড়ের বাসিন্দারা, দীর্ঘদিন বন্ধ হোটেল ও ফাঁকা বাড়িতে চোরের হানা। ধর্মনগর শহরের প্রাণকেন্দ্র কালীদিঘির পাড়ে অবস্থিত হোটেল রাত দিন দীর্ঘদিন ধরে তালাবন্ধ অবস্থায় পড়ে রয়েছে। লোকজনের যাতায়াত না থাকা সেই সুযোগকে কাজে লাগিয়ে এলাকাটি বর্তমানে চোরেদের নিরাপদ আশ্রয়স্থলে পরিণত হয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। বুধবার সকালে স্থানীয় বাসিন্দারা লক্ষ্য করেন হোটেলটির পেছনের দেওয়াল থেকে এয়ার কন্ডিশন খুলে নিয়ে যাওয়া হয়েছে। শুধু এয়ার কন্ডিশনই নয়, হোটেলের ভেতর থেকে আরো বিভিন্ন মূল্যবান সরঞ্জাম চুরি হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। বিষয়টি জানাজানি হতেই খবর দেওয়া হয় ধর্মনগর থানায়। খবর পেয়ে ধর্মনগর থানার পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করে। তদন্তে উঠে আসে হোটেলের পাশাপাশি সংলগ্ন একটি বাড়িতেও চুরির ঘটনা ঘটেছে। ওই বাড়ির বাসিন্দারা প্রায় দেড় মাস ধরে বাড়িতে অনুপস্থিত থাকায় চোরেরা সুযোগ নিয়ে বাড়ির পেছনে গ্রিল কেটে ঘরের ভেতরে প্রবেশ করে। ঘরের আসবাবপত্র ও অন্যান্য জিনিসপত্র তছনছ অবস্থায় পাওয়া গেছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকায় প্রায় প্রতিদিনই রাতে সন্দেহজনক শব্দ শোনা যায়। এর আগেও একাধিকবার ধর্মনগর থানায় বিষয়টি জানানো হলেও পুলিশ কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি বলে তাদের দাবি। ফলে চুরির ঘটনা ক্রমশ বাড়ছে এবং সাধারণ মানুষ ভয় ও আতঙ্কের মধ্যে দিন কাটাতে বাধ্য হচ্ছেন। স্থানীয়রা অবিলম্বে এলাকায় নিয়মিত পুলিশি টহল, সিসিটিভি নজরদারি এবং পরিত্যক্ত ভবনগুলি নিরাপত্তা জোরদার করার দাবি জানিয়েছেন। নচেত ভবিষ্যতে আরো বড় ধরনের অপরাধ ঘটতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তারা। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
আমরা তো আজকে থানা কমপ্লেন দিছি। আমরা শুনছি পাশের বাড়িতে একটা চুরি হয়েছে, রাত দিন হোটেল তো চুরি হইতাছেই, সব কিছু জিনিস নিতেছে এখান থেকে। আমরা অনেকবার থানাতে জানাইছি, থানা কি আসে নাই। এবারে এখানে আপনারা এদিকে দেখেন, রাত দিন হোটেল এটা ভালো হোটেল ছিল, এখন কিচ্ছু নেই এটাতে।
আজকেও বলার পরে এস এস
মানে এসি এসি ফেসি সব খুলে নিয়েছে, এটা জমের বাড়ির মতন হয়ে রয়েছে একটা।
এসি গিজার এবং আমরা আনসিকিউর ফিল করতেছি এখানে আশপাশে।
রাত্রেবেলা আমরা পাশের বাড়ির থেকে আমাদের ঘর থেকে দেখি এখানে রাত্রেবেলা লাইট জ্বলে, বিড়ি সিগারেট খায় মানে চোর বসে এখানে। রাত্রেবেলা মানে চোর এখানে শেল্টার নেই।
কি বলবেন, পুরো প্রপার টাউনে চুরি হচ্ছে, মানে এই নিয়ে কি বলবেন?
আমি কি বলবো, হয়তো আপনারা তো থানা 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 জানে, তো প্রশাসন জানবে, আমরা কি বলবো?
আমি আমাদের তো বলার কিছু এটা তো প্রশাসন জানবে, প্রশাসন প্রশাসনের উপর আমরা কি বলবো, আমরা জানি, আমরা আগে জানি।
প্রশাসন তো আমরা জানিয়েছি, আগেও জানিয়েছি, এখনো জানালাম, আজকেও জানালাম প্রশাসন। বাড়ি আমাদের,
আনসিকিউর ফিল করছে।
আমরা তো আনসিকিউর ফিল করছি। আর এই সামনের বাড়িতে ওরা কলকাতা গেছে, আজকে আমাদের ফোন করে বলছে দাদা দেখেন গিয়ে কেন আমাদের বাড়িতে মনে চুরি হয়েছে, সেই জন্য আমরা এসেছি এখানে। আবার থানাতে আজকে জানিয়েছি, আজকে থানা
আপনি বার আপনি বারবার বলছেন পুলিশকে জানানো হয়েছে, পুলিশ আপনার পুলিশ আপনার পুলিশ কোনো
না, আমরা দুবার জানিয়েছি পুলিশকে, মৌখিক জানিয়েছি আমরা।
পদক্ষেপ নেই।
পদক্ষেপ নেয়নি এখানে।
বলে একবার এসেছিল পুলিশ, এসে আর কিছু করেনি।
আবার আজকে আমরা জানানোর পরে
আজকে জানানোর পরে আজকে এসছে, সাতটারা এসছে, দেখি ওনার সাতটারা আর কি করে।
স্যার তারা এসেছেন।
যে শুনেছি হোটেলটা নাকি আগরতলার কোনো পার্টি কিনেছে, উনি কোনো কাজ করছেন না, অ্যাবান্ডেন্ট অ্যাবান্ডেন্ট হয়ে আছে এটা হোটেলটা।
যেহেতু শহরের প্রাণকেন্দ্র বা কালীদিঘির পাড়ে এরম চুরি হচ্ছে, সেই বিষয়ে প্রশাসনের দিকে লক্ষ্য রেখে আপনারা সাধারণ জনসাধারণ কি বলবেন?
সাধারণ বলবো যে জন প্রশাসন যেন মানে সুষ্ঠু ভূমিকা পালন করে।
আজকে ধরুন পৌনে একটার দিকে ধর্মনগর কালীদিঘির পাড়ের যারা বাসিন্দা আছে ওনারা কয়েকজন থানাতে গিয়েছিল। ওনারা থানাতে গিয়ে ওনারা ইনফর্ম করলো যে এখানে একটা বিল্ডিং যেটা হোটেল রাত দিন আগে ছিল সেটা একটু অ্যাবান্ডন হয়ে আছে এবং এটার যে মালিকানা সম্ভবত আগরতলা কেউ হবে। তো ওনার বিল্ডিংয়ের মধ্যে থেকে প্রায় দিন মানুষ রাতের বেলা এবং দিনের বেলাও আওয়াজ পায়। যে তাদের সন্দেহ হচ্ছে কি এটা এখানকার যে জিনিসগুলো আছে হোটেলের ভিতরে সেগুলো হয়তো বা চুরি হচ্ছে বা কেউ নিয়ে যাচ্ছে। সেই মোতাবেক আমি আসলাম এবং এসে এখানে দেখলাম যে হোটেলের প্রায় সমস্ত জিনিসই মানে ভেঙে চুরে এসি মেসি যা ছিল সব চুরি হয়ে গেছে। আর পাশাপাশি একটা বাড়ি ছিল এখানে এক মাস দেড় মাসের মতো ওরা বাড়িতে নেই। তাদের পিছনের গ্রিলটাকে কেটে ভিতরে ঢুকেছে, কিন্তু জিনিসগুলো ওদের যে রান্না বাড়া করার জিনিসগুলো ছিল অ্যালুমিনিয়াম ইউটেন্সিল সেগুলো নেওয়ার চেষ্টা করে কিন্তু নেয়নি, হয়তোবা নেক্সট এসে নিয়ে যাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে জায়গাটা একটা জনবহুল এরিয়া এবং এখানে প্রতিনিয়ত এরকম একটা ক্রাইম হচ্ছে, সেটা এলাকাবাসীর বক্তব্য যে ওরা পুলিশকে জানিয়েছিল এর আগে, কিন্তু আমাদেরকে জানালেও হয়তো বা ছয় সাত মাস আগে ওরা জানিয়েছিল। সেটা দীর্ঘদিন ধরেই চলছিল, একদিনে হয়নি, অনেক দিন ধরেই এই জিনিসগুলো নিচ্ছে ওরা। সম্ভবত যারা ওই স্ক্র্যাপ ডিলারের কাছে যারা জিনিস নিয়ে দেয় ওদেরই কাজ হবে এটা। আমরা দেখছি তদন্ত করে কী হয়। আর যেহেতু হোটেলের মালিক বা এই বিল্ডিংয়ের মালিক আমাদেরকে কোনো কমপ্লেন জানায়নি, তাই তো আমরা আইনগতভাবে কোনো ব্যবস্থা নিতে পারছি না। তারপর আমরা ওনার সাথে যোগাযোগ করবো যে উনি কী করতে চান।
যে বাড়িতে চুরি হয়েছে তাদের তো আপনি দেখলেন, এখান থেকে কি কি নিয়েছে মনে করেন আপনি?
না, সেখান থেকে তো ওনার মালিক নেই, আমি জানতে পারলাম ওনা কলকাতা থেকে আজকে আসবে। আসার পরে আমরা দেখব কি। আমি এখন তো খতিয়ে দেখলাম যে তেমন তো কোনো কিছু নেয়নি, যে অ্যাটেম্প নিয়েছিল ওরা জাস্ট। আর একটা রড পেয়েছি, সেটা নিয়ে যাচ্ছে।